নতুন সরকার নতুন পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে আগামী 23শে জুলাই। সাধারণ মানুষের এই বাজেট নিয়ে কি প্রত্যাশা রয়েছে, কি বলছেন ব্যবসায়ীরা, চলুন জেনে নেওয়া যাক। সাধারণ মানুষ হিসাবে বাজেটে কি প্রত্যাশা রয়েছে আপনার?
বাজেটে প্রথমত হচ্ছে যে ইনকাম ট্যাক্সের ব্যাপারটা আছে, স্ল্যাবটা যদি আরেকটু বাড়ানো হয় মিডিল ক্লাসের পক্ষে ভালো হয়। আর আমরা যেহেতু রাজ্য সরকারের একটু পে স্ট্রাকচারগুলো একটু মানে মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়লে ভালো হয়।
কি প্রত্যাশা আছে, কি কি
প্রত্যাশা আর কি আছে? যা প্রত্যাশা থাকলে কি ওরা ফুলফিল করবে প্রত্যাশা অনুযায়ী? প্রত্যাশা হচ্ছে তো ট্যাক্স, ফার্স্ট পয়েন্ট ট্যাক্স চালু করা, সে করবে করবে না।
আর আয়করে কি সুবিধা চাইছেন?
ইনকামের ওপর থেকে 50,000 ইনকামের ওপর থেকে ট্যাক্স চালু করে দেওয়া দরকার, তবে যদি ইয়ে হয়। তা
একটা মানে যাত্রীদের প্রতি যদি ভাড়াটা কম হয় এবং সবচেয়ে বড় হচ্ছে সুরক্ষা, সুরক্ষাটা যদি ঠিক মতন দিতে পারে, বর্তমান দিনে ভাড়া বাড়বে, এটা আমরা এটা কাম্য, এটা কামনা করি আমরা, এটাই মানে ঠিক নিয়ম। কিন্তু তার সাথে সাথে সুরক্ষাটাও যদি ঠিক থাকে, যেভাবে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর থেকে যাতে মানুষ বাঁচে, ঠিকঠাক মতন চলাফেরা করতে পারে, এইটাই আমাদের কাছে।
মহঙ্গাই তো বেড়ে যাচ্ছে, অনেক মহঙ্গাই বেড়ে যাচ্ছে, কি করা যায়? মিডল ক্লাসের লোক তো যেতে পারবে না।
কি করা উচিত, মানে কি জানা আসা উচিত?
কি করা যায়? মহঙ্গাইটা লেভেল করতে হবে, আর কি করতে হবে? যত লেভেল না হলে তাহলে কিছু হবে না।
যেভাবে সব কিছু বাড়ছে না, নতুন করে বাজেট নিয়ে আর কিছু বলার নেই। কারণ আমাদের দেখতে পাচ্ছি যে মিডিল ক্লাস যারা ফ্যামিলি যারা বিলং করছে তাদের পক্ষে চিন্তা ভাবনা করে কিন্তু আর বাজেটটা হয় না। বাজেটটা কিন্তু আপার লেভেল ক্লাসের বাজেটটা হয়, বাজেটটা আমাদের চিন্তা ভাবনা করে বাজেট হয় না।
কি চাইছেন বাজেটে, কি থাকা উচিত?
বাজেটে থাকা উচিত মিনিমাম না মিডিল ক্লাসের মধ্যে একটা যেন মানে নিয়মানুবর্তিতা থাকে, যে অ্যাটলিস্ট তারা যেন ঠিকঠাকভাবে জিনিসপত্র কিনতে পারে। শুধু কেনার ক্ষেত্রেও না, কিছু ক্ষেত্রেই বলছি আমি, বাজেটটা কিন্তু আমাদের পক্ষে পসিবল হয় না।
कल सर मैं न्यूज़ नहीं देखा नहीं, क्या बजट है ये क्या है मुझे पता नहीं, लेकिन मुझे सेटिस्फाई नहीं है बजट से। जो भी सुना है वो हिसाब से मुझे सेटिस्फाई नहीं।
ধরুন মানুষ হিসাবে কি প্রত্যাশা রয়েছে এই বাজেটে?
আমার বাজেট নিয়ে অতটা নলেজ নেই, এই জন্য আমি আপনাকে সেই বিষয়ে কোনো হেল্প করতে পারবো না।
এখন আমরাই চাইছি কি ভাই লোক কাজ পায়, জব হয়, এসবই চাইছি, আর উন্নতি হয়, এসবই আমরা ছোটোখাটো লোক, আমরা এটাই চাই।
কেউ বলছেন জিনিসপত্রের দাম কমুক, আবার কেউ বলছেন 50,000 থেকেই শুরু হয়ে যাক ট্যাক্স। কিন্তু এই বাজেটে আসলে কি হতে চলেছে সেদিকেই নজর রয়েছে সকলের। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মৌনা বিশ্বাস, Oneindia Bangla, কলকাতা।